ফেসবুক অ্যাপে এআই এর সাহায্যে মুখ বদলে খেলায় মেতেছেন? তাহলে এক্ষুনি সাবধান হয়ে যান, কারণ নিজের বিপদ বোধ হয় আপনি নিজেই ডেকে আনছেন। সোশ্যাল মিডিয়া খুললেই এখন চোখে পড়ছে এআই এর সাহায্যে সকলের বদলে যাওয়া মুখ। ইতিমধ্যে এই অ্যাপ্লিকেশনে গিয়ে এই এআই এর কারসাজিতে মুখ বদল করে ফেলেছেন অসংখ্য মানুষ, আর সেই তালিকায় রয়েছেন সেলিব্রিটিরাও। এবার আর পাঁচজনের মতো আপনিও ফেসবুকে সেই অ্যাপ্লিকেশনে গিয়ে নিজের মুখ বদল করে ছবি পোস্ট করবেন ভাবছেন? সোশ্যাল মিডিয়া সেই ট্রেন্ডে গিয়ে গা ভাসাবেন বলে ভাবছেন? আপনি কি জানেন আপনি নিজের হাতেই নিজেকে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন? দাঁড়ান, এই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন বন্ধুরা, তাহলে শুরু থেকেই শুরু করি। ধরুন অন্যান্য নেট নাগরিকদের মতো আপনিও ট্রেন্ডে গা ভাসিয়ে ফেসবুকের সেই অ্যাপ্লিকেশনে যখন আপনি ঢুকলেন, সেই মুহূর্তে এই এআই এর মাধ্যমে আপনার মুখের গঠন বদলে গেল আর নিজেকে একটু অন্যরকমভাবে দেখে উচ্ছ্বাসে মেতে উঠলেন আপনি। স্বভাবতই উত্তেজিত হয়ে সেই ছবি ফেসবুকে পোস্টও করলেন, আর আপনার এই পোস্ট থেকে কৌতূহলী হয়ে আরও বেশ কয়েকজন এই অ্যাপ্লিকেশনে ঢুকে গেলেন আর এই এআই তাদের মুখ বদলে দিল। কিন্তু আপনি বা আপনারা আদতে বুঝতেই পারলেন না ঠিক কি ভুল করে ফেললেন। আপনি জানতেও পারলেন না এই কাজ করতে গিয়ে আপনার কাছে যে যে পারমিশন চাওয়া হয়েছে সেসবের অলক্ষ্যে আপনি নিজেই দিয়ে বসেছেন আপনার ব্যক্তিগত তথ্য। কি চমকে এলো নিশ্চয়ই? আগে হ্যাঁ, এটাই সত্যি। এআই সারাক্ষণ আপনার ফোনের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্যকে সংরক্ষণ করছে তাদের কাছে। আর পাশাপাশি আজকের দিনে আপনার ফোন বিভিন্ন অ্যাপের পাসওয়ার্ডই আমাদের নিজেদের মুখ। আপনার ফেসই আনলক করে আপনার ফোন সহ বিভিন্ন অ্যাপকে। তাই তথ্য প্রযুক্তির ধারা বিচার করলে কিন্তু আদতে আপনি আপনার পাসওয়ার্ডটাই শেয়ার করছেন। শুনুন, আরেকটু বুঝিয়ে বলি বরং। ধরুন আজ আপনি কোনো শপিং মলে গিয়ে বেশ কিছু কেনাকাটা করে বাড়ি ফেলেন, আর এর প্রায় 48 ঘন্টার মধ্যেই আপনার ফোনে সেই শপিং মল কিংবা সেই শপিং মলের ভিতরে থাকা কোনো না কোনো দোকানের বিজ্ঞাপন দেখতে পারবেন। কি ভাবছেন, পুরোটাই কি কাকতালীয়? আগে না, প্রতিটা মুহূর্ত আপনার লোকেশন থেকে গতিবিধি সবটাই ট্র্যাক করা হচ্ছে। সেই জায়গারই বিজ্ঞাপন আপনাকে দেখানো হচ্ছে যেখানে আপনি ইতিমধ্যে গিয়েছেন, সময় কাটিয়েছেন। আরেকটা বিষয় খেয়াল করেছেন নিশ্চয়ই, আপনার ফোন সামনে রেখে আপনার বাড়িতে বা অন্য কোথাও যে সমস্ত আলোচনা হয়, পরবর্তীতে সেই আলোচনায় উঠে আসা কোনো দোকান বা রেস্টুরেন্টের ব্র্যান্ডেরই বিজ্ঞাপন আপনার ফোনে চলে আসে। আসলে আপনাদের আলোচনার তথ্যগুলো তৎক্ষণাৎ আপনার ফোনের মাইক দ্বারা সংরক্ষিত হয়েছে। বুঝতে পারছেন কোথা থেকে কি হয়ে যাচ্ছে? হ্যাঁ, আপনাকে প্রতিনিয়ত ট্র্যাক করা হচ্ছে। আর তাই বলছি, যথাসম্ভব চেষ্টা করুন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার এই ধরনের অ্যাপ্লিকেশন থেকে দূরে থাকতে, কারণ হ্যাকাররা সবসময় ওত পেতে বসে রয়েছে আপনার ফোন সহ সমস্ত তথ্য এবং টাকা পয়সা নিয়ে নেবার উদ্দেশ্যে।
এছাড়াও আপনার ব্যক্তিগত তথ্য আপনার থেকে অন্য কারো কাছে চলে গেলে ঠিক কি কি বিপদ হতে পারে সেটাও আপনি জানেন। যারা এতক্ষণে এই রকম অ্যাপের ব্যবহার করে ফেলেছেন তারা এখনই ফেসবুকের অ্যাপ সেটিংয়ে গিয়ে সেই অ্যাপের অ্যাক্সেস সম্পূর্ণ মুছে দিতে পারেন। আর তাছাড়া ইন্টারনেট সম্পর্কে আমরা কতটুকু জানি বলুন তো? এর খারাপ দিক কতটা ভয়াবহ হতে পারে আমরা বোধহয় তা কল্পনাও করতে পারি না। তাই অনুরোধ একটাই, কয়েক মিনিট এই উচ্ছ্বাস থেকে নিজেকে নয়তোবা দূরেই রাখলেন, সেখানে নয়তোবা গা ভাসালেন, কারণ আপনার সুরক্ষা আপনার হাতেই। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে সকলকে সাবধান করতে ভুলবেন না কিন্তু। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।